ওমানগামী বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশাল সুখবর দিয়েছে বন্ধুরা। খুব শীঘ্রই ওমানের যে শ্রমিক ভিসা রয়েছে সেটা চালু হতে যাচ্ছে। ইতিমধ্যে ওমানে ভিজিট ভিসা সহকারে প্রায় দশ ক্যাটাগরির ভিসা ইতিমধ্যে বাংলাদেশিদের জন্য চালু আছে। তবে প্রবাসীদের জন্য যে শ্রমিক ভিসাটা রয়েছে সেটা এখনও পুরোপুরিভাবে চালু হয়নি। তবে বাংলাদেশের যে মহামান্য রাষ্ট্রদূত রয়েছে তিনি কিন্তু একটি নিউজে তিনি খুব আশ্বস্ত করে বলেছেন যে ওমানের যে সরকার রয়েছে তাদের সাথে তারা খুব ক্লোজলি কাজ করে যাচ্ছে, যাতে করে ওমানে বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা চালু করে দেওয়া হয়। তো নিউজে কি বলা হয়েছে, তিনি কি বলেছেন সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওমানে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য দারুণ সুখবর দিয়েছে দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি জানিয়েছেন, ওমান সরকার খুব শীঘ্রই ভিসা নবায়ন এবং নতুন ভিসা প্রক্রিয়ার আবার চালু করবে। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা এই প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে। রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের সুবিধার্থে আমরা ওমান সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করছি যেন ভিসা সংক্রান্ত সব কার্যক্রম নির্বিঘ্নভাবে সম্পূর্ণ করা হয়। শীঘ্রই সবাই নিয়মিতভাবে তাদের ভিসা নবায়ন এবং নতুন ভিসা আবেদন করতে পারবেন। তিনি আরও বলেন, এই সুযোগ প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও ভিসা নবায়ন করতে পারেননি তারা যেন দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং বৈধতা নিশ্চিত করেন। এতে তাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সামাজিক নিরাপত্তা যেরকম বজায় থাকবে। ওমানের রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, ওমান সরকারের এই উদ্যোগ প্রবাসীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে এবং দুই দেশের বন্ধুত্ব আরও গভীর করবে। ওমানে থাকা বাংলাদেশি শ্রমিক এবং প্রবাসীরা এই সংবাদে আশাবাদী হয়ে দ্রুত ভিসা নবায়নের প্রস্তুতি নিচ্ছেন। ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হলে তাদের বৈধতা নিশ্চিত হয়ে কর্মজীবন স্বাভাবিক পথে চলবে বলে মনে করা হচ্ছে।